আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে ৩১ নম্বর পর্বে আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে অনুশীলনী ৪.৩ হতে ২৬ থেকে ৩১ নম্বর প্রশ্নের সমাধানটুকু। তো আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো প্রথম দিকে ২৬ নম্বর প্রশ্নে যেটি বলা আছে A square plus 7ab plus 12b square, এই অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনাকে এই প্রশ্নগুলি উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে সমাধান নির্ণয় করতে হবে। তো প্রথম দিকে আমরা ২৬ নম্বর প্রশ্নটি লিখে নিচ্ছি। তো প্রথমে আমরা প্রশ্নটি লিখে নিলাম। এর পরবর্তীতে এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টুকু করতে হবে, আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার প্লাস, আমরা এখানে কনভার্ট করে নিতে পারি 3 4 12, 4 3 7। তো আমরা এখানে 4ab plus thrice ab লিখতে পারি প্লাস 12b square. এর পরবর্তীতে আমরা উভয় অংশটুকু থেকে আমরা এ কমন নিব, এ প্লাস 4b। এর পরবর্তীতে আমরা এখান থেকে বি কমন নিলে আমরা এখানে 12, তাহলে এখানে আমরা থ্রাইস বি কমন নিলে আমরা এখানে পাবো এ প্লাস 3 4 12 4b, বা এই অংশটুকু পাই। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি a plus 4b into a plus thrice b, এটি হচ্ছে উত্তর। তো আমরা আনসার রূপে এটি লিখব a plus 4b into a plus thrice b। এর পরবর্তীতে ২৭ নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে, প্রথম দিকে প্রশ্নটি লিখে নিচ্ছি a square p square p square plus twice p cube minus 80 q square, এটি দেওয়া আছে ২৭ নম্বর প্রশ্নে। আমরা এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা যেটি করতে পারি, এখানে পি স্কোয়ার ঠিক রাখলাম, প্লাস আমরা এখানে যেহেতু এইটি দেখতে পাচ্ছি তাহলে আমরা 8 10 80 লিখতে পারি, তাহলে আমরা এখানে 10 p cube minus 8 p cube আমরা এই অংশটুকু লিখতে পারি মাইনাস 80 কিউ স্কোয়ার। এর পরবর্তীতে আমরা লিখতে পারি উভয় অংশটুকু থেকে আমরা এখানে পি কমন নিতে পারি। এর পরবর্তীতে উভয় অংশটুকু থেকে যদি আমরা পি কমন নিই তাহলে আমরা এখানে আর পি পাবো।
তো উভয় অংশটুকু থেকে পি কমন নিলে আমরা এখানে আর পি পাবো, প্লাস এখান থেকে আমরা যেহেতু এখানে পি কমন নিয়েছি তো সেক্ষেত্রে আমরা এখানে 10 কিউব এই অংশটুকু মানটুকু পাবো। এর পরবর্তী মাইনাস উভয় অংশটুকু থেকে আমরা 8 কিউ কমন নিলে এখানে আমরা পাবো পি মাইনাস মাইনাসে প্লাস, এখানে আমরা 10 কিউব পাবো। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি p plus 10 cube, p plus 10 cube, আমরা এটি লিখব পি প্লাস 10 কিউব, এর পরবর্তী পি মাইনাস 8 কিউব। তো এটি হচ্ছে আনসার। তো আমরা আনসার রূপে এটি লিখতে পারি p plus 10 cube p minus 8 cube. তো এটি হচ্ছে উত্তর। এর পরবর্তীতে 28 নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। তো 28 নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে x square minus thrice x y minus 40 y square. তো আমরা এটি সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে এক্স স্কোয়ার লিখতে পারি, পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি 8 থেকে 5 গেলে 3 হয়, 5 8 40 হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি minus 8 x y plus 5 x y, এই অংশটুকু আমরা লিখতে পারি 40 ওয়াই স্কোয়ার। তো এটি লেখার পর এখন আমরা এখান থেকে উভয় অংশটুকু থেকে আমরা এক্স কমন পাবো, এক্স মাইনাস 8 ওয়াই। এর পরবর্তী এখানে 5 ওয়াই কমন নিলে আমরা এখানে এক্স এক্স প্লাস মাইনাস মাইনাস আমরা এখানে 5 8 40, তাহলে আমরা 8 ওয়াই পাবো। X minus 8 y, x minus 8 y দুইটি অংশ থেকে একটি আমরা লিখব, এর পরবর্তী এক্স প্লাস 5 ওয়াই লিখব। তো এটি হচ্ছে আনসার, এটি আমরা আনসার রূপে লিখে দিব x minus 8 y into x plus 5 y। তো এটি হচ্ছে 28 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে 29 নম্বর প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। তো প্রথম দিকে 29 নম্বর যে প্রশ্নটি আছে প্রথম দিকে সেটি লিখে নিচ্ছি। X square minus x whole square plus 3 into x square minus x minus 40, এটি দেওয়া আছে। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, আমরা ধরি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি x square minus x, x square minus x, যেহেতু দুইটি রাশি একই আছে তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান আমরা এখানে এ ধরতে পারি। তো এ লিখে পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস এক্সের জায়গায় যেহেতু আমরা এ ধরেছি, তো সেক্ষেত্রে আমরা এখানে আর এ স্কোয়ার পাবো, প্লাস এখানে 3 ঠিক থাকবে, এক্স স্কোয়ার মাইনাস এক্স এটির জায়গায় আমরা এ দিব মাইনাস 14। তো আমরা এটি লেখার পর এখন আমরা পরবর্তীতে এটি আমরা যেহেতু এখানে প্রাইসে আছে, তাহলে আমরা এখানে 5 আড়া 40, 8 থেকে 5 গেলে 3 হয়, তো আমরা এইভাবে করে কনভার্ট করে নিব। আমরা এখানে লিখতে পারি a square plus 8a minus 5a minus 40। আমরা পরবর্তী দ্বিতীয় লাইনে আমরা এইভাবে করে সাজিয়ে লিখব। তো a square plus 8a থেকে আমরা a common পাই, বাকি a plus 8 minus উভয় অংশটুকু থেকে আমরা 5 কমন পাই, তাহলে আমরা এখানে a পাই, মাইনাসে মাইনাসে প্লাস 5 আড়া 40, আমরা এখানে 8 পাবো। তো পরবর্তীতে আমরা a plus 8 a plus 8 দুইটি অংশ থেকে আমরা একটি লিখব, বাকি a minus 5 এই অংশটুকু লিখতে পারি। তো আমরা পরবর্তীতে এখানে আরেকটি কাজ করতে পারি, এই অংশটুকুর মধ্যে আমরা এখানে এর জায়গায় আমরা লিখেছি x square minus x plus 8। আমরা যেহেতু পূর্বে এ সমান এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান এ ধরেছি, তো সেক্ষেত্রে আমরা পরবর্তী লাইনে এর জায়গায় আমরা এক্স স্কোয়ার মাইনাস এক্স লিখতে পারি। এর পরবর্তীতে এখানেও একই সেম নিয়মে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানে আমরা মাইনাস 5 লিখব। তো এটি হচ্ছে আনসার। তো আমরা আনসার রূপে এটি লিখতে পারি x square minus x plus 8 into x square minus x minus 5। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি 30 নাম্বার প্রশ্নটি। 30 নাম্বার প্রশ্নটি প্রথম দিকে লিখে নিচ্ছি। 30 নাম্বার প্রশ্নে যেটি দেওয়া আছে a square plus b square whole square minus 80 a square plus b square minus 88। তো আমরা এখন এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা যেটি করতে পারি, এই অংশটুকুর মধ্যে আমরা এখানেও একই সেম নিয়মে ধরি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি a square plus b square সমান, আমরা যেহেতু এখানে এ দেওয়া আছে তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স লিখতে পারি, যেহেতু a square plus b square a square plus b square দুইটি মানে একই, তো সেক্ষেত্রে আমরা এই দুইটি বিষয় সমান আমরা a square plus b square সমান এখানে এক্স লিখতে পারি। তো এখন আমরা প্রদত্ত রাশি কথাটি লিখে প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা এক্স লিখব, তারপরে এখানে পাওয়ারটি দিব মাইনাস 80, এই এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের জায়গায় আমরা এক্স লিখব মাইনাস 88। তো এই অংশটুকু লেখার পর আমরা পরবর্তীতে এখানে এক্স স্কোয়ার ঠিক রাখবো এবং এখানে আমরা 18 এক্সের জায়গায় আমরা এখানে করতে পারি 8 8 এদিকে 1 2, আমরা এখানে লিখতে পারি 22x plus 4x, 22x plus 4x যদি আমরা মানে 22 থেকে 4 বিয়োগ করলে আমরা এখানে 18 পাবো, আবার 22কে 4 দ্বারা গুণ করলে আমরা 88 পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে দ্বিতীয় লাইনে আমরা এভাবে লিখতে পারি। তো পরবর্তী এই দুইটি অংশ থেকে আমরা x common পাবো, x minus 22 এবং প্লাস এখানে আমরা 4 কমন পাবো, বাকি এখানে x থাকবে, প্লাস মাইনাসে মাইনাস, এখানে আমরা 22 লিখতে পারি। আমরা এভাবে করে সাজিয়ে লিখব। তো পরবর্তী লাইনে আমরা এখানে যে মানটুকু পাই আমরা এখানে লিখতে পারি x minus 22, এর পরবর্তীতে x plus 4, আমরা এই অংশটুকু এভাবে লিখতে পারি। তো পরবর্তী অংশে আমরা এখানে x এর জায়গায় এখানে লিখে দিতে পারি, x এর জায়গায় যেহেতু আমরা এখানে লিখেছি a square plus b square, তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে এই অংশটুকু এখানে লিখতে পারি। এখানেও x এর জায়গায় a square plus b square plus 4, আমরা এভাবে করে অংশটুকু লিখে দিব। তো এটি হচ্ছে আনসার। আমরা এখানে আনসার কথাটি লিখে আমরা এটি লিখে দিতে পারি a square b square minus 22 into a square plus b square plus 4। এর পরবর্তী 31 নাম্বার প্রশ্নে যেটি দেওয়া আছে সে প্রশ্নটির সমাধানটুকু শেয়ার করছি। তো আমরা প্রথম দিকে 31 নাম্বার প্রশ্নটি তুলে নিচ্ছি, plus 7a whole square minus 8 into a square plus 7a minus 180। তো এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা পরবর্তীতে এখানেও একই সেম নিয়মে যেহেতু a square plus 7 a square plus 7a আছে, তো আমরা এখানে লিখতে পারি ধরি a square plus 7a সমান আমরা এখানে x লিখতে পারি। তো এটি লেখার পর পরবর্তী অংশে আমরা এখানে যেটি প্রদত্ত রাশি লিখে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস 7-এর জায়গায় আমরা এখানে এক্স বসিয়ে দিব, এখানে হোল স্কোয়ার থাকবে মাইনাস 8 ইন্টু এখানেও এ স্কোয়ার প্লাস 7-এর জায়গায় আমরা এক্স দিব মাইনাস 180। তো পরবর্তীতে আমরা এখানে এক্স স্কোয়ার লিখব, এখানে মাইনাস এইটা এক্স আছে, তো আমরা এখানে 18x থেকে যদি আমরা যেহেতু এখানে 80x আছে আমরা এখানে কনভার্ট করতে পারি 8x আছে, তো আমরা 10x লিখতে পারি। 18কে 10 দ্বারা গুণ করলে 180 পাবো, আবার 18 থেকে 10 বিয়োগ করলে আমরা 8x পাবো, এটি প্লাস হবে। তো পরবর্তীতে আমরা 180 লিখব। এখন উভয় অংশটুকু থেকে x square minus 80x থেকে আমরা x common নিব, x minus 80, এর পরবর্তী আমরা প্লাস এখানে 10 ঠিক রাখবো, বাকি এখানে x plus মাইনাসে মাইনাস, এখানে আমরা 18 পাই, 80কে 10 দ্বারা ভাগ করলে আমরা এখানে 18 পাবো। তো পরবর্তীতে আমরা x minus 80 দুইটি অংশ থেকে একটি লিখবো, বাকি আরেকটি অংশ x plus 10 থাকবে। তো পরবর্তী অংশে আমরা এই মানটুকু পাওয়ার পর এখানে আমরা আরেকটি কাজ করতে পারি। এই অংশটুকুর মধ্যে x minus 80 আছে, এই অংশটুকুকে আমরা দুইটি অংশে কনভার্ট করে লিখতে পারি, এবং আবার x plus 10 আছে, এটাকেও আমরা দুটি অংশে কনভার্ট করে লিখতে পারি। যেহেতু আমরা এখানে a square plus 7a সমান x লিখেছি, তো সেই সুবাদে আমরা পরবর্তী অংশে এখানে x এর জায়গায় আমরা এখানে a square plus 7a minus 80 লিখব। এর পরবর্তী এখানেও x এর জায়গায় আমরা এখানে লিখতে পারি a square plus 7a plus 10 লিখব। তো আমরা এই মানটুকু বসানোর পর, x এর মানটুকু বসানোর পর এখানে আমরা আবার মিডল ফ্যাক্টর করতে পারি। A square plus 7a minus 80 আছে, তো আমরা এখানে 9 দুগুণ 18, তাহলে 9 থেকে 2 গেলে এখানে 7a, আমরা এইভাবে একটি মিডল ফ্যাক্টর করবো। এখানেও আমরা 7a পাচ্ছি, তো এখানে আমরা করতে পারি 5, যেহেতু এটা উভয় দিকে প্লাস আছে, তাহলে আমরা 5 আর 2 যোগ করলে আমরা 7 পাবো, 5 দুগুণ গুণ করলে আমরা আবার 10 পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি পরবর্তী লাইনে এখানে আমরা লিখব a square plus আমরা এখানে 9a minus twice a লিখতে পারি মাইনাস 80। এর পরবর্তী লাইনে আমরা a square plus 5a plus twice a plus 10 লিখতে পারি। তো আমরা এইভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তী অংশে এখন আমরা এখানে উভয় অংশটুকু থেকে আমরা a common পাবো, প্লাস 9 লিখব, এখানে মাইনাস উভয় অংশটুকু থেকে আমরা 2 কমন পাই, এ মাইনাসে মাইনাসে প্লাস হবে, 9 দুগুণ 18। তো এটি একটি অংশ লিখব। পরবর্তী অংশে আবার আমরা এখানে উভয় অংশটুকু থেকে a square plus 5a থেকে আমরা a common পাই, বাকি a plus 5। এর পরবর্তী এখানে প্লাস 2 কমন নিলে আমরা এখানে এ 5 প্লাস প্লাস প্লাস, এখানে আমরা 5 দুগুণ 10 পাবো, 5 লিখব। তো আমরা এইভাবে করে সাজিয়ে লিখব।
এর পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি a plus 9 a plus 9 দুটি অংশ থেকে একটি লিখব। এর পরবর্তী a minus 2, এখানেও আমরা a plus 5 দুটি অংশ থেকে একটি লিখব, এর পরবর্তী a plus 2। তো এটি আমরা আনসার রূপে লিখতে পারি। আমরা এখানে আনসার হিসেবে লিখে দিব a plus 9 into a minus 2 আর হচ্ছে a plus 5 into a plus 2। চাইলে এটি আবার সাজিয়েও লিখতে পারেন, a plus 2 a minus 2 একদিকে লিখতে পারেন, a plus 9 a plus 5 R a plus 9 এটি চাইলে আপনি অন্যদিকে বা এর পরবর্তী অংশে লিখতে পারেন। তো আজকে আপনাদের সাথে আমি এখানে 26 থেকে 31 নম্বর প্রশ্নের সবটুকু সমাধান শেয়ার করেছি, বা 26 থেকে 31 নম্বর প্রশ্নের সমাধানটুকু আপনারা জানতে পেরেছেন। তো আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আজকের ক্লাসটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ক্লাসটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।